অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই রাজ্য সরকার এই খরিফ মরশুমে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ খরিফ মরশুমে আপনাদের জন্য খুশির সংবাদ অর্থাৎ আপডেট নিয়ে এলো। এই রাজ্য সরকারের আপডেটটি হলো ধানের দাম সংক্রান্ত আপডেট, অর্থাৎ এবছর দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে ধানের দাম জানিয়ে দিল রাজ্য সরকার। এছাড়াও আপনারা কমেন্ট করেছিলেন যে দাদা মোবাইল নম্বর এছাড়াও আপনাদের অ্যাকাউন্ট নম্বর চেঞ্জ করতে পারবেন কিনা। এছাড়াও আপনারা কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করেছিলেন পূর্ববর্তী বছরে নিবন্ধন অর্থাৎ রেজিস্ট্রেশন করা থাকলে তাহলে কি আবার রেজিস্ট্রেশন কি এবছর করতে হবে? এই সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সো আপনারা অতি যত্ন সহকারে অতি মনোযোগ সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ ধরনের নিত্য নতুন আপডেট আপনাদের জন্য এই ইউটিউব চ্যানেলে প্রোভাইড করে থাকি। তো আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন। তো চলুন আমরা সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করি। আপনারা প্রথমেই আসবেন e paddy dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এর লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই হোম পেজে আসতে পারেন। তো আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন আপনাদের প্রকিউরমেন্ট পোর্টাল অর্থাৎ e paddy procurement পোর্টালটি পরিবর্তন করা হয়েছে, নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে রাজ্য সরকার থেকে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে সমস্ত কিছু কাজ এখন থেকে এই ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে, যেমন আপনাদের farmer self registration, farmer self scheduling, এছাড়াও registration certificate download, farmer registration status, এই সমস্ত কিছু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে করে থাকবেন। তো এখন আমরা দেখে নেব আমাদের রাজ্য সরকার আপনাদের জন্য খুশির সংবাদ নিয়ে এলো। তো আপনাদের জন্য বড় খুশির খবর, এবছর ধানের দাম জানিয়ে দেওয়া হলো। তো দেখি আমরা এবছর ধানের দাম রাজ্য সরকার থেকে কত পাচ্ছি, আমরা সেই আপডেটটি দেখে নেব। সরাসরি চলে এলাম আমাদের রাজ্য সরকার এই ধানের দাম নিয়ে যেই সব আপডেট দিয়েছে সেটা নিয়ে আমরা আলোচনা করব প্রথমেই। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশ খরিফ মরশুমে অর্থাৎ খরিফ বিপণন মরশুমে সিপিসি অর্থাৎ এমসিপিসি ধানের ন্যূনতম সহায়ক মূল্য কত রয়েছে। তো এখানে আপনাদের জন্য সুখবর, এবছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টাল প্রতি দু হাজার তিনশো টাকা, অর্থাৎ আপনাদের তেইশশো টাকা প্রতি কুইন্টালের দাম দেওয়া হবে, যেটা আগের বছর অর্থাৎ তেইশ চব্বিশ মরশুমে আপনাদের বাইশশো তিন টাকা ছিল, এখন আপনাদের তেইশশো টাকা দেওয়া হবে। তো এখানে বলা হয়েছে স্থায়ী ধান ক্রয় কেন্দ্রগুলি সিপিসি বা মোবাইল সিপিসিগুলিতে ধান বিক্রি করলে কুইন্টাল প্রতি অতিরিক্ত কুড়ি টাকা উৎসাহ মূল্য পাওয়া যাবে, অর্থাৎ প্রতি কুইন্টাল ধানের মূল্য বাবদ তেইশশো কুড়ি টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো এরপরে বলা হয়েছে এই টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ধান বিক্রির পর তিনটি কাজের দিনের মধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে, অর্থাৎ থ্রি ওয়ার্কিং ডেজের মধ্যে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের ধানের দাম দিয়ে দেওয়া হবে। তো এরপরে পয়েন্টটি হলো একজন চাষি গোটা বছরে সর্বাধিক নব্বই কুইন্টাল ধান বিক্রি করতে পারবেন। অবশ্য সর্বাধিক বিক্রয় মূল্য বিক্রয়যোগ্য ধানের পরিমাণ কৃষক বন্ধু পোর্টালে দেওয়া তথ্য এবং চাষযোগ্য জমির পরিমাণ পরিমাণের ওপর নির্ভর করবে। তো আপনাদের জন্য বড় খুশির খবর, আপনাদের একটি কাটে নব্বই কুইন্টাল পর্যন্ত আপনারা ধান বিক্রি করতে পারবেন। তো আপনারা আশা করি বুঝতে পারলেন আপনাদের এই রাজ্য সরকার, আমাদের এই রাজ্য সরকার প্রতি কুইন্টাল ধানের দাম এবছর কত রাখলো। তো বাকি যেই আপডেটটি এসেছে সেই আপডেটটি নিয়ে আমরা আলোচনা করি। দ্বিতীয় আপডেটটি হলো, কৃষকের যদি পূর্ববর্তী বছরে নিবন্ধন বা রেজিস্ট্রেশন করা থাকে তাহলে কি আবার রেজিস্ট্রেশন কি করতে হবে এই দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমে? তো এখানে ইম্পর্টেন্ট কথাগুলো বলা হয়েছে, আপনারা দেখতে থাকুন এই ভিডিওটি। তো এখানে বলা হয়েছে এই ক্ষেত্রে প্রথমে ইতিমধ্যে থাকা রেজিস্ট্রেশনটি স্ট্যাটাস বা বর্তমান স্থিতি দেখে নেওয়া দরকার। এই কাজটি কৃষক নিজেই e paddy procurement পোর্টালের মাধ্যমে অর্থাৎ ওয়েবসাইটের মাধ্যমে ফার্মার মেনুর মধ্যে ফার্মার রেজিস্ট্রেশন স্ট্যাটাস সাব মেনুর মধ্যে ঢুকে করতে হবে। তো এরপরে বলা হয়েছে রেজিস্ট্রেশন নম্বর বা আধার নম্বর দিয়ে সার্চ করে তার রেজিস্ট্রেশন অ্যাক্টিভ দেখালে আর কিছু করতে হবে না। আর যদি স্ট্যাটাস ইনঅ্যাক্টিভ দেখায় তাহলে যে কারণে ইনঅ্যাক্টিভ দেখাচ্ছে তার পাশেই আপডেট বটন দেখা যাবে, ওখানে ঢুকে যে কারণে রেজিস্ট্রেশনটি ইনঅ্যাক্টিভ আছে সেই ক্ষেত্রগুলি আপডেট করে দিতে হবে। কোন কোন ক্ষেত্রে আপনাদের এই পোর্টালে ইনঅ্যাক্টিভ দেখায়, যেমন আপনাদের কৃষক বন্ধুর প্রমাণীকরণ না থাকলে অর্থাৎ ভোটার কার্ড বা কৃষক বন্ধু আইডি না থাকে, এই সমস্ত কারণে আপনাদের ইনঅ্যাক্টিভ দেখায়। অর্থাৎ আপনাদের আধার প্রমাণীকরণ না থাকলেও দেখায়, ব্যাংক অ্যাকাউন্টে প্রমাণীকরণ না থাকলে এই সমস্ত কারণে আপনাদের ইনঅ্যাক্টিভ দেখাবে। তো আপনারা অবশ্যই সেটা স্ট্যাটাস চেক করবেন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে এবছর আপনাদের রেজিস্ট্রেশনটি পুনরায় করতে হবে কিনা। যদি অ্যাক্টিভ থাকে তাহলে এবার আপনাদের শুধুমাত্র ডেট বুকিং করতে হবে। এরপর আমরা দেখে নেব, অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে মোবাইল নাম্বার এবং অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করতে পারবেন কিনা। তো আপনারা একটু নিচের দিকে গেলেই আপনারা দেখতে পাচ্ছেন আপডেট ফার্মার ডিটেলস, এই জায়গায় ক্লিক করবেন। এরপর আপনাদের আর একটি পেজ ওপেন হবে যেখানে বলা হয়েছে ফার্মার প্রোফাইল। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সার্চ বাই ফলোয়িং অপশন, এই জায়গায় ক্লিক করলেই আপনারা দেখতে পাবেন registration number, Aadhaar number, EPIC number, কৃষক বন্ধু আইডি নম্বর দিয়ে আপনারা সার্চ করতে পারেন। যে কোনো একটিতে আপনারা ক্লিক করে সেই নাম্বারটি আপনারা বাম পাশে অর্থাৎ ডান পাশে আপনারা ইনপুট করবেন। তো আমরা রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়েছি, এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি ইনপুট করে গেট ফার্মার ডিটেলসে ক্লিক করবেন। তো যখন আপনারা ক্লিক করবেন আপনাদের প্রোফাইলটি ওপেন হয়ে যাবে, সেখানে আপনারা অ্যাকাউন্ট নাম্বার, মোবাইল নাম্বার সমস্ত কিছু তথ্য দেখতে পারবেন। তো আপনারা যদি অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ করতে চান তাহলে আপনাদের আধার কার্ডের সঙ্গে অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে, তাহলে আপনারা অ্যাকাউন্ট নাম্বারটি চেঞ্জ করতে পারবেন। তো এছাড়াও আপনারা যারা মোবাইল নাম্বার চেঞ্জ করতে চাইছেন তো আপনাদের দ্বিতীয় যে মোবাইল নাম্বারটি রয়েছে সেই মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ থাকতে হবে, তাহলে আপনারা সমস্ত কিছু কাজ অতি সহজে আপনারা করে নিতে পারবেন। তো এখনো পর্যন্ত আপনাদের সেই প্রসেস, সেই প্রক্রিয়া শুরু হয়নি, যখনই আপনাদের শুরু হবে আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সেই সমস্ত তথ্য ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রত্যেক দিন প্রত্যেক প্রতিনিয়ত আপনারা সমস্ত আপডেট পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্যের অর্থাৎ সমস্ত প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।
যাতে সবাই এই সমস্ত আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আবার ফিরছি পরবর্তী নিউ আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।